শুভেচ্ছা স্বাগতম চেয়ারম্যান সাহেবের আগমন। ইতিমধ্যে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন নরসিংদী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন ভাই। শুভেচ্ছার স্বাগতম,
আনোয়ার ভাইয়ের আগমন, আনোয়ার ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
আনোয়ার ভাইয়ের আগমন,
ইতিমধ্যে আমাদের নরসিংদী সদর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান আনোয়ার হোসেন ভাই আমাদের মাতৃসা জুনিয়র বিদ্যানিকেতনে এসে উপস্থিত হয়েছেন। ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের মাতৃসা জুনিয়র বিদ্যানিকেতনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান ফরাজি কৃষিবিদ। কৃষিবিদ সাথে জাহাঙ্গীর ভাই সহ সকলকে আসন গ্রহণ করার জন্য বলছি।
কাঙ্ক্ষিত নেতা, কাঙ্ক্ষিত সদর উপজেলা অভিভাবক
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের মাতৃসা জুনিয়র বিদ্যানিকেতন কর্তৃক আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে নরসিংদী সদর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান আমাদের প্রাণপ্রিয় ভাই জনাব মাহবুবকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। মাতৃসা জুনিয়র বিদ্যানিকেতন একে একে করে আজকে তিলে তিলে করে আমাদের সংগঠন থেকে গড়ে তোলা প্রায় 14টি বছরে গড়িয়েছে আমাদের মাতৃসা জুনিয়র বিদ্যানিকেতন। তো আজকে আমরা আপনাদের বাড়িতে গিয়ে বলেছিলাম যে আনোয়ার ভাই আমাদের হৃদয়ের মাটি মানুষের ভাই, আপনাদেরকে যে ওয়াদা দিয়েছিলাম আসবে, আজকে এসেছি, আপনারা খুশি।
একজন যাদেরকে আমরা যথেষ্টভাবে সম্মান করি, যিনি আমাদের সোনালী ব্যাংক থেকে অবসরে আছেন, জনাব শামসুল আলম উপস্থিত আছেন, ম্যানেজিং কমিটির, আমাদের এই স্কুলের ম্যানেজিং কমিটির সকল সদস্যবর্গ এবং আমাদের মনের মতন একজন উপজেলা নির্বাচনে আমরা একজন চেয়ারম্যান নির্বাচিত করতে পেরেছি, যাকে নিয়ে আমরা বুক ভরা আশা আছে, সেই আশাগুলি আমি আশা করি উপজেলা চেয়ারম্যান আমাদেরকে নিয়ে সেটা বাস্তবায়ন করবে। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন।
হ্যাঁ ঠিক আছে।
স্কুল স্কুল জানি স্কুল যান।
ঠিক আছে, মাহবুব আসো।
ধন্যবাদ। জেলা পরিষদ মহোদয়গণ, ধন্যবাদ। মাতৃসা জুনিয়র বিদ্যানিকেতনের সম্মানিত।
এখন আমাদের উপজেলা চেয়ারম্যান, উনি আমাদের চেয়ারম্যান সঙ্গে এখন শিলমান্দি ইউনিয়নের ছাত্রলীগের পক্ষ থেকে আমাদের উপজেলা চেয়ারম্যান আনোয়ার ভাইকে শুভেচ্ছা দিচ্ছেন সংবর্ধনা অনুষ্ঠানে। পক্ষ থেকে আমাদের জাহাঙ্গীর আমার প্রাণ বন্ধু এবং আমাদের উপজেলা চেয়ারম্যানকে শুভেচ্ছা বিনিময় করছেন। না না, ওনাদের।
এখন তুলো, এই ছবি তোলো না কেন?
হ্যাঁ যে তুলতাছে ছবি।
আনোয়ার ভাই, হ্যাঁ এই ছবি তুল, পরে সবাই দেয়।
হ্যাঁ
আচ্ছা একটা আমি দেই। মালা বিনিময় করছেন।
ধন্যবাদ,
হ্যাঁ হয়েছে।
অসংখ্য ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান মহোদয় আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ যা যা হ্যাঁ
আজকের এই অনাড়ম্বর অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সময় সংক্ষিপ্ত থাকায় আমরা কেউ বক্তব্য দেব না, শুধু বক্তব্য দেবেন আমাদের ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব গিয়াসউদ্দিন মাস্টার সাহেব। এরপর বক্তব্য দেবেন আজকে।
জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই কে নবনির্বাচিত চেয়ারম্যান আঞ্জুমান ফাউন্ডেশন।
এই তোমরা বসো,
হ্যাঁ যা শুনে বসো মেহেদি কটা ভিডিও উঠো। যা ডাক দে ডাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ম্যাডাম আপনারা সবার
মানে আমাদের স্কুলে আসায় প্রচুর জাম পড়ছে রাস্তাঘাটে,
এই বাচ্চারা পরে দাও, পরে দাও, এই সব পরে দাও।
বাচ্চারা ফরে যায়, অনেক জ্যাম পড়েছে। উপজেলা চেয়ারম্যান আনোয়ার ভাই, প্রচুর জ্যাম। মাতৃছায়া স্কুল মাঠ, নরসিংদীর উপজেলা পরিষদের চেয়ারম্যানের সাথে। এই যে আমাদের বাদশা ভাই, অনুষ্ঠানটা কিরকম হলো কি দেখলা?
আজকের অনুষ্ঠান খুবই সুন্দর হয়েছে এবং আমরা সবাই খুশি মনে বিভিন্ন নানান ধরনের প্রতিশ্রুতি নিয়ে আমরা খুশি মনে বাড়িতে যেতে পারছি, এটা আমরা খুবই আনন্দিত।
হ্যাঁ কবির সাহেব, অনুষ্ঠানটা কিরকম হলো, আপনার মতামত কি?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমরা যা আশা করছি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
মাহবুব ভাই, ফরাজি ভাই, তুমি সভাপতি সাহেব বলো, বক্তব্য দাও। আসসালামু আলাইকুম স্যার। স্যার না বলছি আসার জন্য,
আরে যাইতেছে না।
তাদের মধ্যে দৌড়াদৌড়ি লাগবে না, অনেক লোক আছে স্যার, বুঝলেন না বলছে। হ্যাঁ ব্যাগটা শেষ করি ভিডিও। হ্যাঁ।